উত্তর দিনাজপুরের রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে সকাল সাতটা থেকে চলছে ভোট গ্রহণ। ওই কেন্দ্রে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন বিজেপির মানস ঘোষ, তৃণমূল কংগ্রেসের কৃষ্ণ কল্যাণী ও বাম কংগ্রেস জোট প্রার্থী মোহিত সেনগুপ্ত। সকাল থেকেই ভোট গ্রহণ কেন্দ্রগুলির সামনে ভোটদাতাদের লাইন। ভোটদানের পর এক ভোটদাতা জানালেন তার প্রতিক্রিয়া।
আহ, দিদি, ভোট সকাল সকাল দিতে এলেন, কেমন লাগলো?
খুব ভালো লাগলো, আমার ভালো লেগেছে। সকাল সকাল এসে ভোটটা দিতে পেরেছি।
কেন সকাল সকাল এলেন?
দিতে আমার সুবিধা সকালবেলা।
আচ্ছা আচ্ছা, এই যে আবহাওয়া, আহ, এ বৃষ্টি হচ্ছে, তার মধ্যে অসুবিধা হয়নি?
ভালো। না না, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, এই সদ্য সমাপ্ত হলো লোকসভা নির্বাচন, তারপরে বিধানসভা উপনির্বাচন, কতটা আহ, উৎসাহ আপনাদের মধ্যে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, উৎসাহ না, উৎসাহ আছে, ভোট তো দিতেই হবে।
ওই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয় একশো একচল্লিশ নম্বর বুথে তাঁর ভোটাধিকার প্রয়োগ করেন। তিনি বলেন, শান্তিপূর্ণভাবে সাধারণ মানুষ ভোটদান করছে।
সব জায়গায় ভোট কম বেশি চালু হয়ে গেছে। আমার এখানে আমাদের বুথে একটু দেরি করে চালু হয়েছে, দশ মিনিট। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা শুনিনি। এখন পর্যন্ত শান্তি শৃঙ্খলতা বজায় রয়েছে।